হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বিকেলের সময়টাতে আজকেও বের হয়েছি, তবে বাথুলির মধ্যে এটা একটা খুবই সুন্দর একটা জায়গা। এখানে হিউজ পরিমাণ সুপারি গাছ আছে, হিউজ পরিমাণ। চারপাশে যদি ড্রোন ফুটেজ দেখাতে পারতাম তাহলে জিনিসটা অনেকটাই সুন্দর লাগতো। মানে কয়েক হাজার গাছ হবে হয়তো। আশেপাশে যত দূর পিছনের অংশেও অনেক সুপারি গাছ, ঠিক এইখান দিয়েও অনেক হাজার হাজার হবে। কিন্তু একটা ড্রোন ফুটেজ যদি দেখাতে পারতাম তাহলে অনেকটাই সুন্দর লাগতো। তবে যাই, আর একটু সামনে যাই। বিকেল হলেই আমি চেষ্টা করি আমার এরিয়ার কাছ কিনারে কোনো গ্রামে ট্যুর করতে, কারণ আমার ভালো লাগে। গ্রামীণ এলাকাতে সবসময় আলাদা একটা সৌন্দর্য থাকে। ছোট্ট একটা ব্রিজ, অনেকদিন যাবত আসা হয় না এদিকে। নতুন একটা ফ্যাক্টরি হয়েছে সম্ভবত বাম পাশে। যাই হোক, এইখানেও কয়েকটা স্পট আছে। এখানে একটা জমিদার বাড়ি আছে, তবে আজকে জমিদার বাড়ি ভিজিট করব না। হ্যাঁ, ব্রিজটা আর কমপ্লিট হলো না কখনো, সেই গত কয়েক বছর ধরে ঠিক এমনিতেই পড়ে আছে। এটার কাজ এমনভাবে থেমে আছে কেন বুঝতেই পারলাম না। সব কিছুই অনেকটাই সাজানো গোছানো, তবে জাস্ট সমস্ত ঢালাই করলেই হয়ে যাবে। কেন এটা এইভাবে ফেলে রাখা হয়েছে? জনদুর্ভোগ এই অল্প একটু জায়গায়। মোহিনী মোহন স্কুল ডান পাশে। আজকে আর মোহিনী মোহন স্কুলে ঢুকবো না। মোহিনী মোহন স্কুলের সাথেই জমিদার বাড়ি আছে। তবে আমাদের গন্তব্য আজকে এখানেই, এই পুকুর পাড়ে, যেটা রাস্তার সাথেই। আহ, অনেকটাই জরাজীর্ণ হয়ে গেছে। এখানে ব্লকগুলা তো ভেঙেই পড়ে গেছে। আমরা যখন আসছিলাম তখন এই জায়গায় খুব ভালো ছিল। মোহিনী মোহন স্কুলের ছুটি হয়েছে সম্ভবত, শিক্ষার্থীরা বের হচ্ছে, অনেকটাই সংস্কার হয়েছে নতুন করে। এই যে ডান পাশের এই স্কুলটাই পুরানো, পরবর্তীতে ওই পাশে তিন চারতলা ভবন নতুন যেটি দেখা যাচ্ছে ওইটা নতুন করে দেওয়া হয়েছে। আর এই পাশে সুন্দর একটা রাস্তা করা হয়েছে, যা পূর্বে এমনটা পাকা ছিল না, শুধু কাঁচাই একটা রাস্তা ছিল। আর ডান পাশে জমিদার বাড়ি আছে এই যে পাশটাতে, এই যে পিছনে এই যে কিছুটা দেখা যাচ্ছে হয়তো। আর বড় বড় দিঘি আছে দুই পাশে। তবে আমরা আপাতত জমিদার বাড়ি ভিজিট করব না, আমরা শুধু এই পর্যন্তই। এখানে আমরা বিকেলে একটু সময় কাটিয়ে চলে যাব বাসার উদ্দেশ্যে। বাম পাশে বিশাল বড় একটা বিল। এই জায়গা তোমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে। কিন্তু তুমি জানো এই পাশে দুইটা স্পট আছে আরো। এই যে পিছনে এই পাশে জমিদার বাড়ি আছে।
থেকে পুরান জমিদার বাড়ি।
তবে আজকে আমার কিন্তু জমিদার বাড়িতে যাওয়ার কোনো প্রকার প্ল্যান নাই, বুঝছো? নইলে তোমার নিয়ে যাইতাম। তবে ইনশাআল্লাহ অতি শীঘ্রই এই জমিদার বাড়ির একটা ভিডিও আসবে চ্যানেলে, আর তখন হয়তো তুমি সাথে থাকলে থাকতে পারো, যদি আল্লাহ পাক যদি চায় আর কি, তখন চেষ্টা করবো তোমাকে নিয়ে আসার জন্যে। কিন্তু আজকে আমার এই পর্যন্তই আসার ইচ্ছা ছিল। তবে আমরা যখন এই জায়গায় আসছিলাম তখন অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেকটাই এখন ঝোপঝাড়ে আবৃত হয়ে গেছে। বিকেল বেলা অনেক মানুষই আসতো এখানে সময় কাটানোর জন্য। জায়গাটা মোটামুটি ভালোই সুন্দর ছিল, কিন্তু এখন কিছুটা অযত্ন অবহেলায় এমন অবস্থা। এখন চলো বাসার উদ্দেশ্যে চলে যাই। এর চেয়ে আর কি চাই, একটু ঘোরাঘুরি বিকেলে, এইটাই সবচেয়ে ভালো লাগে, তাই না? চেষ্টা করি ডেইলি একটু একটু ঘোরার। আসলে সব ঘোরাঘুরির ভিডিও হয় না, মাঝে মাঝে ক্যামেরা নিয়ে বের হই, আবার অনেক সময় ক্যামেরা বাসায় রেখে আসি। তো যাই হোক, একটা মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করা যে এটা মোহিনী মোহন স্কুলের সাথেই পুকুরটা, পরিবেশটা এমন, খুবই সুন্দর জায়গা এটা। যাই হোক, এই জায়গায় থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।